কখনো বা দুবাইয়ের বুর্জ খলিফা, তো আবার কখনো বা ডিজনিল্যান্ড। থিমের চমকে বরাবরই নজর কেড়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এবারে তাদের থিম ভাবনায় ফুটে উঠেছে উত্তর আমেরিকার নিউ জার্সির স্বামী নারায়ণের অক্ষরধাম মন্দির। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্দান্ত থিম এবং জাঁকজমকপূর্ণ আয়োজন জিতে নিয়েছে R Plus News শারদ অঞ্জলি সেরা সম্মান দু হাজার পঁচিশের শিরোপা।
আমরা এবার রয়েছি শ্রীভূমি স্পোর্টিং এবং শ্রীভূমির প্রতি বছরই তাদের একের পর এক চমক থাকে। এবছরও কিন্তু ঠিক একই একটা চমক তারা রেখেছে। একেবারে নিউ জার্সির একটা টেম্পল মূলত তাদের এবারে পুজো ভাবনায় তারা তুলে ধরেছে এবং সেই ছবিটাই দেখতে পাচ্ছেন। এবং শুধু তাই নয়, মহাষষ্ঠীতেও আমরা দেখছি যে মানুষের জনপ্লাবনের একটা ছবি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শ্রীভূমি স্পোর্টিংয়ে। রাত বাড়বে, মানুষের আরও কিন্তু ভিড় বাড়বে এবং জনপ্লাবন হয়েছে। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সেরা ভাবনা শ্রীভূমি স্পোর্টিংকে আর প্লাস নিউজের পক্ষ থেকে সেরা সেরা শারদাঞ্জলি পুরস্কার আমরা তুলে দিচ্ছি ক্লাবের যারা সদস্য রয়েছেন তাদের হাতে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব নামটাই মনে হয় যথেষ্ট এবং এই নামেই মূলত রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শুধু নয়, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন তারা শ্রীভূমি স্পোর্টিং। আর প্লাসের এই পুরস্কার পেয়ে কেমন লাগছে?
আমার খুব আমার তো খুবই ভালো লাগছে। আপনারাও ভালো থাকুন, আপনাদের পূজা ভালো কাটুক, আপনারা সব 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 পরিবারে ভালো থাকুন, সবাই ভালো থাকুন।
শ্রীভূমির এবারে থিমটা কি?
এবারে উত্তর আমেরিকার নিউ জার্সির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির।
শ্রীভূমি স্পোর্টিংয়ে কিন্তু একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আনুষ্ঠানিক উদ্বোধন করে দেওয়ার পর থেকেই মানুষের ভিড় কিন্তু চোখে পড়ার মতন। তবে রাত বাড়বে, মানুষের সংখ্যাও যে বাড়বে এ কথা বলার অপেক্ষা রাখছে না। যেটা বারবার শ্রীভূমি বিভিন্ন, বিশেষ করে উত্তর কলকাতার আর পাঁচটা পুজোর থেকেও শ্রীভূমি স্পোর্টিং কিন্তু তাদের নাম আজও কিন্তু বজায় রেখেছে এবং সেই কারণেই মানুষের ভিড় আজও শ্রীভূমিতে সমানভাবে রয়েছে। চিত্র সাংবাদিক প্রসেনজিতের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R Plus News, কলকাতা।